মাথা ব্যথা করেনি এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আমাদের সবারই কম বেশি মাথা ব্যথা করে, কিন্তু মাথা ব্যথা কেন হয় এর কারণ অনেকেরই অজানা। আজকের ভিডিওতে জানব কী কারণে মাথার কোন দিকে ব্যথা হয়। টেনশন হেডেক। টেনশন হেডেকে সাধারণত কপালের দিকে টান টান ব্যথা হয়। এটি মূলত স্ট্রেস, ঘুমের অভাব বা মানসিক চাপের কারণে হয়। বিশ্রাম বা ঘুমের পর ব্যথা চলে যায়। মাইগ্রেন হেডেক। মাইগ্রেনের ব্যথা সাধারণত মাথার যে কোনো এক পাশে হয়। তীব্র আলো বা শব্দে গেলে ব্যথা বেড়ে যায়। মাথা ব্যথার সাথে বমি বমি ভাব বা বমি হতে দেখা যায়। সাইনাস হেডেক। সাইনাস হেডেক নাকের চারপাশে ও কপালের মাঝখানে হয়। আমাদের মুখে অনেকগুলা সাইনাস থাকে, এদের ইনফেকশন হলে সাইনাস হেডেক হয়। স্পাইনাল হেডেক। স্পাইনাল হেডেক ঘাড় থেকে শুরু হয়ে মাথার পেছনে ও সাইডে ছড়িয়ে পড়ে। এটি আমাদের ঘাড়ের হাড়ের বিভিন্ন সমস্যার কারণে হয়। হাইপারটেনসিভ হেডেক। হাইপারটেনসিভ হেডেকে মাথার পেছনের দিকে ব্যথা হয়। এটি মূলত আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার বেড়ে গেলে হয়। থান্ডারক্ল্যাপ হেডেক। থান্ডারক্ল্যাপ হেডেক যদি আপনার হয়, আপনার লাইফের সবচেয়ে তীব্র মাথা ব্যথা অনুভব করবেন। থান্ডারক্ল্যাপ হেডেক মাথার যে কোনো জায়গা থেকে শুরু হয়ে সম্পূর্ণ মাথায় ছড়িয়ে পড়তে পারে, সাথে বমি বা অজ্ঞান হয়ে যেতে পারেন। এটি মূলত আমাদের ব্রেইনের রক্তক্ষরণ বা স্ট্রোকের কারণে হয়।